স্বাগতম। আজ আমরা দেখব অ্যাকশন এবং অ্যাডভেঞ্চারে ভরপুর movie Chase the Return of Xander Cage. মুভির নায়ক জ্যান্ডার কেজ একজন সাহসী এজেন্ট, যিনি দুঃসাহসিক কাজের জন্য বিখ্যাত। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি মুভির কাহিনীটি। মুভির শুরুতেই দেখা যায় গিবসন নেইমারকে এজেন্ট হওয়ার জন্য প্রস্তাব দেয়, কিন্তু হঠাৎ একটি স্যাটেলাইট আকাশ থেকে গিবসনের কাছে পড়ে এবং দুজনেই মারা যায়। সরকারের একটি গোপন সংস্থা জানায় এই ঘটনা স্বাভাবিক নয়। প্যান্ডোরাস বক্স নামক একটি ডিভাইস হ্যাকিংয়ের মাধ্যমে স্যাটেলাইটটিকে নামিয়ে আনা হয়েছে। ডিভাইসটি এতটাই শক্তিশালী যে এটি পৃথিবীর যে কোনো স্যাটেলাইটকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এটি উদ্ধার করা জরুরি, না হলে এটা খুবই ভয়ানক অস্ত্রতে রূপান্তরিত হবে। এরপর আমরা দেখতে পাই জ্যান্ডার কেজ এক পাহাড়ি এলাকায় স্কেটবোর্ডে নামছেন। পাহাড়ি রাস্তাগুলো খুবই বিপজ্জনক, কিন্তু জ্যান্ডার নিখুঁত দক্ষতায় নামতে থাকে। তার লক্ষ্য একটি স্থানীয় গ্রামে পৌঁছে গোপনে একটি ফুটবল ম্যাচ সম্প্রচার করা। গ্রামবাসীরা বহুদিন ধরে বিদ্যুৎবিহীন অবস্থায় আছে এবং বড় খেলা দেখতে পারছে না। জ্যান্ডার কৌশলে স্যাটেলাইট সংযোগ দিয়ে খেলা চালু করে। এটি সম্পূর্ণ করার পরেই গোপন সংস্থা কক্স তাকে মিশনে যোগ দেওয়ার জন্য ডাকে। সংস্থার প্রধান জ্যান্ডারকে মিশনের বিস্তারিত জানায়। তাকে জানানো হয় যে ডিভাইসটি উদ্ধার করতে পারলে বিশ্ব এক বড় বিপদ থেকে রক্ষা পাবে। তবে জ্যান্ডার নিজের শর্ত দেয়, তিনি তার মতো করে টিম গড়বেন। এরপর জ্যান্ডার একে একে তার পুরনো বন্ধুদের খুঁজে বের করে। টিমের সদস্যদের মধ্যে রয়েছেন অ্যাডেল উলফ, যিনি একজন পেশাদার স্নাইপার। ট্যালন মার্কো নামে আরেকজন আছেন, যিনি দুর্ধর্ষ স্টান্ট ড্রাইভার। আর টিমের প্রযুক্তি বিশেষজ্ঞ বেকি ক্লেয়ার। টিম গঠন সম্পন্ন হলে সবাই মিলে মিশনের প্রস্তুতি শুরু করে। জ্যান্ডার এবং তার টিম একটি বিলাসবহুল পার্টিতে ঢোকে, যেখানে ডিভাইসটির অবস্থান সম্পর্কে তথ্য রয়েছে। সবাই অত্যন্ত সাবধানতার সাথে পার্টিতে মিশে যায়। জ্যান্ডার কৌশলে নিরাপত্তার লোকদের ফাঁকি দিয়ে ভিতরের একটি গোপন ঘরে ঢুকে পড়ে। সেখানে সেলিনা নামের একজন ডিলারের সাথে তার দেখা হয়, যে ডিভাইসটির ব্যাপারে জানে। কিন্তু হঠাৎ করেই শত্রুরা আক্রমণ চালা। টিমের প্রত্যেকে নিজেদের মতো করে লড়াই চালায় এবং শত্রুদের আটকাতে সক্ষম হয়। ডিভাইসটি পাওয়ার পর দেখা যায় আরেকটি প্রতিদ্বন্দ্বী দলও সেটি দখল করতে চায়। এই দলটির নেতা জিয়ান, যিনি মার্শাল আর্টে অত্যন্ত পারদর্শী। শুরু হয় তুমুল লড়াই। জ্যান্ডার এবং জিয়াংয়ের মধ্যে এক ধাক্কাধাক্কি ও মারামারি হয়। এদিকে টিমের বাকি সদস্যরা অন্য শত্রুদের সাথে লড়াই চালিয়ে যায়। শেষ মুহূর্তে জ্যান্ডার কৌশলে জিয়াংকে পরাজিত করে ডিভাইসটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
জ্যান্ডার দেখতে পারে যে তাকে এবং জিয়ানকে ধোকা দেওয়া হয়েছে সরকার দ্বারা। জ্যান্ডারকে মারার জন্য গুলি করা হয়, কিন্তু সে আগেই ব্যবস্থা নিয়ে রেখেছিল বলে বেঁচে যায়। তারপর জ্যান্ডার এবং জিয়ান একসাথে লড়াই করে এবং সরকারের লোকদের পরাস্ত করে। হঠাৎ একটি স্যাটেলাইট আকাশ থেকে তাদের উপর পড়তে থাকে, যা সিআই এর প্রধানের কাজ। এরপর দেখা যায় জ্যান্ডার প্লেনকে সেই স্যাটেলাইটের সাথে সংঘর্ষ করায় এবং সে প্লেন থেকে লাফ দেয়। তারপর সে প্লেনের একটি মালের সাথে প্যারাসুটটি খোলে আর নিচে সাবধানে নেমে আসে তার সঙ্গীদের কাছে। শেষের সিনে আমরা নেইমার ও গিবসনকে দেখতে পাই, যারা জ্যান্ডারকে তার কাজের জন্য শুভকামনা জানায়। এইভাবেই জ্যান্ডার কেজ আবারও প্রমাণ করে যে সাহস এবং বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু সম্ভব। মুভিটি ছিল অ্যাকশন এবং অ্যাডভেঞ্চারে ভরপুর। এরকম আরও চমৎকার মুভি দেখতে চাইলে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।